পর্যন্ত আব্দুল্লাহ বিন তামেরকে মারার জন্য কিছু লোক রেডি করছে বাদশা। বলছে পাহাড়ের চূড়ায় উঠাইয়া এরপরে এর সাইরা দিবা, হাতে পায়ে রশি দিয়া বাইদা, আব্দুল্লাহ বিন তামের যেন মারা যায়। রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, রাখে কে? আল্লাহ যদি ইজ্জত দেয় কেউ তার বেইজ্জতি করতে পারে না, আর আল্লাহ যদি অসম্মানী করতে চায় ওই লোকটারে পাহারা দিয়াও ইজ্জত দেওয়া যায় না, ঠিক কি না? এ মুসলমান, যদি কপালে জুতার বাড়ি থাকে তাহলে কোনো পাহারাদার হবে না, ভিতর দিয়ে জুতার বাড়ি গালে মোলাকাত করবে। সাবধান হয়ে যাও, আল্লাহ ইজ্জতের মালিক। মুসলমান ইমানদার, আল্লাহরে ভয় করো। আব্দুল্লাহ বিন তামেরকে নিয়া পাহাড়ের চূড়ায় উঠাইয়া যখন সাইরা দিছে, আব্দুল্লাহ বিন তামের আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি আমার হেফাজত করবা। আল্লাহ পাক জিম্মা নিয়ে নিলেন। আব্দুল্লাহ বিন তামেরের হাতের রশি ছুড়ে গেল, পায়ের বাত ছুটে গেল। আব্দুল্লাহ বিন তামের সশরীরে বাদশার সামনে হাজির হয়, আর যারা তারে মারতে চেষ্টা করছে সব মইরা গেছে। বাদশা কয়, মরলি না? মরাটা কি এতই সহজ? তুমি কি মরার মারণের মালিক নাকি? এবার আর একদল রেডি করছে, রে পারা যাবে না, যাও নদীর মধ্যে ভাসায় দাও। বিশাল নৌকা ভাড়া করছে, আব্দুল্লাহ বিন তামেরের হাতে পায়ে রশি লাগায় নদীর ভিতরে ফালায় দিবে। নদীর মাঝখানে যাওয়ার পরে কঠিন তুফানের মধ্যে যখন ফালায়, আব্দুল্লাহ বিন তামের আল্লাহর কাছে দোয়া চাইছে, আল্লাহ তুমি আমার হেফাজত করবা যেন আমার ক্ষতি না হয়। আল্লাহ বলেন, এ পানিরে সাবধান, আমার আব্দুল্লাহরে তুই আস্তে আস্তে নদীর কিনারায় পৌঁছায় দে। আব্দুল্লাহ বাইচে আসছে, আর সব নৌকার ভিতরে যারা আব্দুল্লাহর দুশমন সব মারা গেছে। এবার আব্দুল্লাহ আবার আইছে, বাদশা এবার কি করি? কোনো কাজে কাজ হইতো না, কারণ আমার ভিতরে যেই মন্ত্র আছে ফু দিলে তুইও জ্বললে যাবি, ঠিক কি না? মুসলমান ইমানদারেরা, মুসলমানের কোনো অস্ত্র লাগে না, কামান বিমান লাগে না। এ মুসলমান তো গরিবের দল, মুসলমানের টাকা নাই, পয়সা নাই, এরপর কেন ভয় পায় বেঈমানেরা? এরপর কেন ইহুদিরা ভয় পায়? ওরা জানে মুসলমানের কাছে এমন একটা অস্ত্র আছে, যেই অস্ত্রের সামনে দুনিয়ার বানানো অস্ত্রগুলি ফেল হয়ে যায়। মুসলমানের কাছে এমন অস্ত্র আছে গো, এই আল্লাহর কোরআন পড়ছে ফজরের নামাজে দাঁড়াইয়া সব ইমামরা মুক্তাদিরা, একটা দোয়া আছে, ওই দোয়া যদি পইরা মাওলার দরবারে কান্দে, যেই বেঈমানদের বেলায় এই দোয়াটা চলবে, ওই বেঈমানরা মুহূর্তের ভিতরে দুনিয়া থেকে বিদায় নিতে বাধ্য হয়ে যাবে।
মুসলমান ইমানদার, এই জন্য সাবধান। আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ বিন তামেরের বাঁচায় দিল। আব্দুল্লাহ বিন তামের কয়, বাদশা পাগলামি করিও না, মারতে পারবা না, যদি তোমার এতই শখ লাগে মারবা, আমি মরতে রাজি, কারণ আমার মরণের কোনো ভয় নাই। মুসলমান মরণটারে নবী বলছেন মুসলমানের জন্য হাদিয়া। মুসলমান দুনিয়াতে থাইকা যত কষ্ট পাবে, মরণের পরে আল্লাহ পাকের বিনিময়ে অনেক অনেক শান্তি দান করবে। আব্দুল্লাহ বিন তামের কয়, আমারে মারতে হইলে আমি বুদ্ধি দেই, এই বুদ্ধিতে মারো। কি বল? কয়, একটা ময়দানে দিন তারিখ কইরা আমার হাজির করো, হাজির কইরা আমি তীর দিব তোমাদের হাতে, এই আমার হাতের তীরটা, এইটা আমার গলায় মারবা এবং আরবিতে একটা শব্দ বলবা, তাহলে আমি মইরা যাব। জল্লাদ কই? এই যে জল্লাদ, শোনো আব্দুল্লাহ বিন তামের কি তদবির শিখাইতেছে। আব্দুল্লাহ বিন তামের বলে, তুমি তীরটা মারবা আর মারার আগে বলবা বিসমিল্লাহি রাব্বিল গুলাম বলে মারবা, মারার সাথে সাথে আমি আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। তারিখ করা হয়, লক্ষ লক্ষ মানুষ ময়দানে হাজির। আব্দুল্লাহ বিন তামের ছেলেটা স্বেচ্ছায় কারাবরণ করতে চায়, এটা তো সাধারণ ব্যাপার না। স্বেচ্ছায় মরতে চায়, এটা সাধারণ ব্যাপার না। কে কোন ট্যাবলেট খাওয়াইলো, যেই ট্যাবলেট খাইয়া মরার জন্য পাগল, বলে এটা মদিনার ট্যাবলেট। কোথার ট্যাবলেট? মদিনার ট্যাবলেট। মুসলমান ইমানদারেরা স্বেচ্ছায় মরতে চায়, ইমানদার, কারণ মরণের ভয় নাই। ও মুসলমান, মৃত্যু যেহেতু একবার হবে, শত্রু মারে আর যেই মারে, পানিতে মরি আর বাসের তলে পড়ে মরি, মৃত্যু যেহেতু হবেই, আল্লাহকে ভয় করবো, আর কাউকে ভয় করে কোনো লাভ নাই। যাদেরকে ভয় করতে চাই এরাও তো জেলখানার মেহমান, ঠিক কি না? কি স্লোগান! এ মুসলমান, সব ধোঁকাবাজির দল, একদল রাস্তায় ঘুরে আর স্লোগান দেয়, নেতা তুমি আছো যেখানে আমরাও আছি সেখানে। নেতায় যখন জেলখানায় বাটপার ঘরে ঘুমায়, ঠিক কি না? যখন জেলখানাতে বাইর হইছে না, আবার দৌড় দিছে, হারে কি না কষ্টে আছিলেন। মুসলমান ইমানদার, শুধু দুনিয়ার লোভ আর কিচ্ছু না। আসল বন্ধু পাওয়া বড় কঠিন, সব স্বার্থের জন্য ঘুরে। মুসলমান ইমানদারেরা, এ মুসলমান ইমানদার গো, এ দুনিয়ার ইতিহাস সাক্ষ্য দেয়, যারে বেশি আপন মনে করে সেই আঘাত বেশি করে। মুসলমান ইমানদার আব্দুল্লাহ বিন তামের ময়দানে হাজির হয়ে গেল। হিংসা, নিজে ইচ্ছা কইরা মরতে চায়। মুসলমান ইমানদার অন্তরে এত হিংসা, মুরব্বীর কথাও মানতে চায় না। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির একটা ঘটনা বলবো কি, নাকি কষ্ট হয়? চলবে? থাকবেন না ভাগবেন? দেখি তো কারা কারা থাকবেন না।
কি ব্যাপার? মুসলমান হুশের সাথে কাজ করতে হবে। হুশকে হারায় ফেললেন নাকি? কষ্ট হইতেছে? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই কত বড় আল্লাহর ওলি, তিনি একটা ঘটনা লেখেন। বলবো কি? যেই দেশের ভিতরে শিক্ষিত আর অশিক্ষিতের মান সমান, শিক্ষিতের দাম নাই, মূর্খের দাম বেশি, সেই দেশে ইনসাফ নাই। ঠিক কিনা বলেন? যেই দেশের ভিতরে বড় লোক আর ছোট লোকের মান সমান, এই দেশে সম্মান নাই। যেই দেশে দেখবা আল্লাহ পাক জন্মগতভাবে পুরুষের যেই শক্তি দিছে, অর্ধেক শক্তি নারীরে দিছেন। জন্মগতভাবে একটা পুরুষের যেই মেধা আল্লাহ দান করছে, এর অর্ধেক মেধা একটা নারীর। এ পুরুষের দল কাপুরুষ হয়ে গেল নাকি? বালিশের সাথে মাথা লাগায় চিন্তা করবা, আল্লাহ পাক তোমার এত শক্তি দান করছেন, এত মেধা দান করছেন, এই ফুল মেধাটা, ফুল শক্তিটা যদি দুর্বল নারীর কাছে তুমি আত্মসমর্পণ করো, তোমার মতো কাপুরুষ আর কে হতে পারে? আজকে পুরুষ নামের কলঙ্ক হয়ে সমাজে বসবাস করি। যেই সমাজে শিক্ষক ছাত্রের মান সমান, যেই সমাজে পীর মুরিদের মান সমান, ওই সমাজে বুঝবার শান্তি নাই। যেই সমাজে অশিক্ষিত আর শিক্ষিতের মান সমান, ওই সমাজে শান্তি নাই। যেই সমাজে নারী আর পুরুষের সমান, এই সমাজের ভিতরে শান্তি নাই। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ঘটনাটা সুন্দরভাবে প্লেস করছেন। মুরিদের নিয়ে যাইতেছে, সফর করতে করতে এমন এক দেশে গিয়ে দেখতেছে তেলের দাম ঘিয়ের দাম সমান। তেলের দাম ঘিয়ের দাম। মুরিদে কয় না সুযোগ পাইছি। কি সুযোগ? কয় ঘিয়ের দাম যেহেতু কম, এবার ঘি খেয়ে মোটা হয়ে যাবো। পিসাব কয় না না, যেই দেশে তেলের দাম ঘিয়ের দাম সমান, এই দেশের সব মানুষ জালেম, ইনসাফ নাই। যেই দেশে নারী পুরুষের দাম সমান, বুঝবো ওই দেশে ইনসাফ নাই, সব হয়ে গেছে বেইনসাফি। কারণ নারীর দাম সমান হতে পারে না, পুরুষের দাম সমান হতে পারে না। মুসলমান ইমানদার, তাহলে পুরুষেরা, মহিলা যদি আড়াই একটা বাচ্চা গর্ভে নেয়, দ্বিতীয় বাচ্চা পুরুষের গর্ভে নাও, তাহলেই হবে সমান। ঠিক কিনা? মুসলমান ইমানদার সমান কোনোদিন হতে পারে না। আল্লাহ পাক তো বানাইছেন সমান ছাড়া ভিন্ন ভিন্ন করিয়া, সমান হওয়ার কোনো সম্ভাবনা নাই। মুরিদে কয় না হুজুর, ঘি খাইয়া মোড় হয়ে যাবো, আপনার কথা মানি না। ইমাম আল্লাহর ওলি কয় আমার কথা না মানলেই বিপদ আসবে। আল্লাহর ওলি মুরিদের মানাইতে পারে নাই। এবার আল্লাহর ওলি চলে গেলেন। কিছুদিন পর লাগছে এক বিপদ। এই মুরব্বীর কথা না মানলে কি বিপদ? কয় দুই চোরায় গেছে বলে একবারই চুরি করত। চতুর্পার্শ্বে দেওয়াল, দেওয়াল ছিদ্র কইরা ঢুকতে যাই এক চোরায় পুইরা মরছে, দেওয়াল ভাঙ্গা পড়ছে মরছে। দ্বিতীয় চোরায় আদালতে যায় মামলা দিছে বাড়িওয়ালার বিরুদ্ধে। মামলা দিছে মহামান্য আদালত, বাড়িওয়ালার দেওয়ালটারে এত নরম কইরা বানাইছে গা, যার কারণে আমার চোর ভাই মরছে, এটারে তাড়াতাড়ি ফাঁসি দেন। চিন্তা করছেন কেমন কোয়ালিটির আদালত আর কেমন কোয়ালিটির আসামি আর বিচারক। হায় হায়।
আদালত বলে, ঠিক আছে বাড়িওয়ালারে ডাকো। বাড়িওয়ালা আসামির কাঠগড়ায়, এই দেওয়াল নরম করে উঠেছিস কা, এবার তোর ফাঁসি। বাড়িওয়ালা কয়, স্যার মাপ চাই, আমার কোনো দোষ নাই। কয়, কার দোষ? কয়, রাজমিস্ত্রি, ও নরম করে উঠেছে। আদালত কয়, তোরে বেকসুর খালাস। এবার রাজমিস্ত্রি নিয়ে আয়। রাজমিস্ত্রি আইসা দাঁড়ায় গেছে। রাজমিস্ত্রি কয়, কি ব্যাপার, এই দেওয়ালটারে নরম বানাইছো কা? রাজমিস্ত্রি কয়, ক্ষমা চাই, দোষটা আমার না, যেই জোগালি সিমেন্ট বালু মিলাইছে পানি বেশি দিছে। আদালত কয়, বেকসুর খালাস। এবার ওই জোগালি রান, জোগালি আদালতে হাজির হইছে। ডাক দিয়া কয়, পানি বেশি দিছো কেন? কয়, হাতিতে দৌড় মারছি, হাতির ভয় পায়া পানি বেশি দিছি। এবার হাতিওয়ালারা ডাক, তুই বেকসুর খালাস। হাতিওয়ালা আসছে।